তুই ক্যামেরা নিয়ে এলি, অদ্ভুত কথা তো। তুই রোলিং ক্যামেরা অ্যাকশন না বলে তুই ক্যামেরা নিয়ে এলি কেন?
ওফ, সবসময় কি মাথায় থাকে তোর এই ইউটিউবের চক্করে না আমার জেরবার অবস্থা, যখন তখন ক্যামেরা নিয়ে আসতে হয়।
মানে
আমার আর কোনো কাজকর্ম নেই, আমার সেই কাজকর্ম ছেড়ে যখন তখন ক্যামেরা ধর, ক্যামেরা ধর, ক্যামেরা ধর।
হ্যাঁ, কি হয়েছে একটু ধরিস তো।
কয়েক কোটি টাকা তুই কামিয়েছিস বল?
এখানে টাকার প্রশ্নটা আসছে কেন?
টাকার প্রশ্ন আসছে, সবাই কামাচ্ছে সেই জন্যই।
হ্যাঁ, youtube থেকে টাকা আসে, কিন্তু আমি তো মেনলি টাকা উপার্জনের জন্য ইউটিউবটাই করি না। তুই দেখিস না Aarushi's Vlog-এ প্রত্যেকদিন রাত 10টায় যখন লাইভে আসি, হুক্কা হুয়া হুক্কা হুয়া আমার যে শিয়াল টিম সবাই জয়েন করে। একদিন লাইভে না আসলে আমার ভাইরা, বন্ধুরা, দিদিরা, দাদারা, বোনেরা সবাই বলে কেন আসছো না, কেন আসছো না, শরীর খারাপ, কি হলো আরশি? বুঝিস না, মানুষের মনের এই ফিলিংসটাই মেন কথা। আমার এই ভাঙা পায়ে তাদের এই সাপোর্ট ছাড়া আমি মনে হয় এত তাড়াতাড়ি রিকভার করে উঠতে পারলাম না। টাকা তো ঠেলা চালিয়ে উপার্জন করছে, আমি কারো কাজকে ছোট করছি না। শিয়ালদার কুলি মজুররাও উপার্জন করছে, আবার প্রচুর অফিসে চাকরি করা লোকেরাও উপার্জন করছে। তা টাকা উপার্জনটাই সব নাকি? হ্যাঁ, অদ্ভুত একেবারে। আর শোন, তোকে একটা কথা বলি, এই আমার ভিউয়ার্সদের দৌলতে, এদের সাপোর্টের দৌলতে, এই লাইক কমেন্টস, এদের এত রিয়াকশনের দৌলতে Aarushi's Vlog-এ দুটো শর্টস ছাড়ি আমি, 12:30টায় একটা, সন্ধ্যে 6টায় একটা। ওরা প্রত্যেকদিন নিয়ম করে কমেন্টস করে, লাইক করে, শেয়ার করে। আরশি যখন সংসারীতে প্রত্যেকদিন আমি সকাল সন্ধ্যে 6:30টায় ভিডিও ছাড়ি, সেখানে ওরা কমেন্টস করে। কোনোদিন যদি আমার চ্যানেল দুটো দাঁড়ায়, সেই হিউজ সাবস্ক্রাইবার, হিউজ ইনকাম যদি আমি করি, আজকে আমি এই লাইভে অন ক্যামেরায় তোমাদের কথা দিচ্ছি, একটা গেট টুগেদার পার্টি আমি করবই, তোর থেকে নিয়ে না, ইউটিউবের টাকা দিয়ে যত বড় জায়গা ভাড়া করতে হয় করবো। তুই কি মনে করিস রে আমাকে? সব সময় তো যা নয় তাই বলতে থাকিস, একটু ক্যামেরা ধরিস বলে। থাম তো।
আচ্ছা আচ্ছা,
আর শোন শোন, আচ্ছা আচ্ছা, তুই এই কাজটা করে কেন করেছিস? তোকে তো বললাম আজকে মাছ আনিস না, তুই আবার একটা মাছের প্যাকেটে মাছটা এনেছিস কেন? কালকে তো সরপুঁটি মাছ রয়েছে, আমি তো ভেবেছি সরপুঁটি। কি মাছ এনেছিস দেখি তো,
আরে আমি ইয়ে কি বলে, কি বলে ওটা, কাতলা, হ্যাঁ কাতলা, কাতলা এনেছি।
রাগ ধরে যায়। আবার কাতলা নিয়ে এসেছিস? বললাম তো তোকে আমি সকালবেলায় সরপুঁটি আর চিচিঙ্গে চিংড়ি করবো, তুই কেন মাছ আনলি বল?
তুই মাছ ভালোবাসিস কাতলা, আমি সেই জন্য এনেছি।
আরে আমি ভালোবাসি তো কি হয়েছে? আর বাজার কি এনেছি? ও পটল এনেছিস আর আলু, আলুটা দরকার ছিল।
হ্যাঁ পটল নিয়ে এসেছি। হ্যাঁ
এই আজকে না আলু পটল ভাজা করবো জানিস তো।
ভাজা করবি কেন?
হ্যাঁ, কেন রোজ রোজ তরকারি?
আলু পটলের তরকারি কর।
আমি ইউটিউবে দেখেছি আলু পটল ভাজা দিয়ে সবাই বরের পাতে ভাত বেড়ে দেয়।
ইউটিউবে সব ফাঁকিবাজি রান্না, আলু পটলের তরকারি হচ্ছে আসল রান্না।
ইউটিউবে ফাঁকিবাজি মারবেই।